ফের বড়সড় সাফল্য পেল Malda র গাজল থানার পুলিশ। এবারে দাঁড়িয়ে থাকা লরি থেকে ডিজেল চুরি করতে এসে পুলিশের জালে তিন দুষ্কৃতী সহ এক গাড়ি চালক আটক। এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে Malda র গাজল এলাকায়। জানা গেছে, ধৃতরা হল বিশ্বনাথ মুর্মু, রমজান আলী, শেখ শামীম আলম এবং অনিল হাঁসদা। পুলিশ সূত্রে ঘটনা সম্পর্কে জানা গেছে, সোমবার ভোররাত আনুমানিক তিনটে নাগাদ Malda র গাজলের রাঙাভিটা ট্রাফিক মোড় সংলগ্ন এলাকার বালুরঘাট মালদা জাতীয় সড়কের ধারে একটি লরি দাঁড় করিয়ে গাড়ির চালক গাড়িতে ঘুমিয়েছিলেন। সেই সময় লরির পাশে একটি বোলেরো গাড়ি এসে দাঁড়ায়। গাড়ি থেকে চারজন দুষ্কৃতী নেমে পাইপের মধ্যে লরি থেকে তিনটি প্লাস্টিক জারে তেল চুরি করতে থাকে। ঠিক সেই সময় টহলদারি গাড়ি চালানোর সময় সম্পন্ন ঘটনা কর্তব্যরত পুলিশের নজরে আসতেই চারজন দুষ্কৃতীকে হাতে নাতে পাকড়াও করে গাজল থানার পুলিশ নিয়ে যায়। চারজনের মধ্যে একজন গাড়ি চালক রয়েছে বলে খবর। বোলেরো গাড়িটিকেও আটক করে পুলিশ। যদিও লরি থেকে তেল চুরির ঘটনা স্বীকার করে দুষ্কৃতীরা। সোমবার চারজনকে মালদা জেলা আদালতে পাঠায় গাজল থানার পুলিশ। অন্যদিকে পুরো ঘটনা খতিয়ে দেখছেন গাজল থানার পুলিশ।
চাবিটা।